অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার মোড়দহ গাড়াবাড়ি দাখিল মাদ্রাসা সুপারের বিরুদ্ধে। দাতা ও অভিভাবকদের অভিযোগ, শিক্ষা প্রতিষ্ঠানটির নামে বিপুল সম্পত্তি রয়েছে, সেখান থেকে আয় হওয়া অর্থ দুই যুগ ধরে আত্মসাৎ করেছেন মাদ্রাসা সুপার। অথচ উন্নয়ন নেই অবকাঠামোর। গত বছরই দাখিল পরীক্ষায় পাশের হার শূন্য। আর্থিক কেলেঙ্কারি তদন্তের উদ্যোগ নিয়েছে উপজেলা প্রশাসন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
1970 সালে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় প্রতিষ্ঠা হয় মোরদহ গাড়াবাড়ি দাখিল মাদ্রাসা। প্রায় 1 একর জমির উপর প্রতিষ্ঠিত মাদ্রাসার আয়ের জন্য স্থানীয়রা 6 একর জমি ও 3 একর জায়গায় পুকুর দান করেন। 1984 সালে মাদ্রাসাটি এমপিওভুক্ত হয়। 80 ও 90-এর দশকে ব্যাপক সুনাম অর্জন করে শিক্ষা প্রতিষ্ঠানটি। মাদ্রাসার শিক্ষক আর অভিভাবকদের অভিযোগ, প্রতি বছর জমি থেকে প্রায় 8 লাখ টাকা এবং পুকুর জলাশয় থেকে আয় হয় আরও 5 লাখ। এত কিছুর পরও বেহাল শ্রেণীকক্ষ, গত 24 বছরে নেই কোনো অবকাঠামো উন্নয়ন, শিক্ষার্থী কমেছে আশঙ্কাজনক হারে।
এখানে 17-18 জন শিক্ষার্থী আছে, শিক্ষক আছে, অথচ 17-18 জন শিক্ষার্থীও নাই।
রেগুলার 5 জন, 4 জন, 3 জন, 4 জন এরকম করে ক্লাস হয়।
আমরা এসে যদি শিক্ষার্থী না পাই, আমরা কি এই ব্রেঞ্চগুলোকে পড়াবো স্যার? আপনারাই বলেন।
একমাত্র এই মাদ্রাসার এই ছাত্র অবনতির একমাত্র কারণ হলো সুপার সাহেব।
ব্যাপক অনিয়ম দুর্নীতির জন্য মাদ্রাসার সুপার নুরুল আলম আনসারিকে দুষছেন তারা।
ছাত্রছাত্রীর একটা টিফিন খরচ বা হয়তো ভালো একটা শিক্ষার ব্যবস্থা এটা আমাদের মাদ্রাসায় নাই, সেই জন্য মানুষ ছাত্রছাত্রী দিতে চায় না।
মোটামুটি এই 24 বছরে 2 থেকে 2.5 কোটি টাকার মতন আয় হয়, এই টাকাগুলো সম্পূর্ণ সে আত্মসাৎ করে।
আমরা ব্যাংকের স্টেটমেন্ট উঠে দেখছি একটা টাকাও সুপার আজ অবধি জমা দেয়নি এবং টোটালি আত্মসাৎ করেছে।
6 লক্ষ 7 লক্ষ টাকার গাছ বেচছে, একটা ঘর বেচছে, সমস্ত টাকা সে আত্মসাৎ করে নিয়ে গেছে।
সেই প্রতিবাদ আমরা এই 16-17 বছরে আমরা করতে পারিনি, করতে আসলে আমাদের নামে মামলা করে।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর পদত্যাগ করেন মাদ্রাসা সুপার। ক্যামেরায় কথা বলতে অপারগতা জানিয়ে টেলিফোনে দাবি করেন সব অভিযোগ বানোয়াট।
এর আগেও তদন্ত হয়ে গেছে, এগুলো দুর্নীতি তদন্ত হয়ে গেছে। ওরা আমাকে হয়রানি করার জন্য আমাকে এগুলো করতেছে শুধু।
ভারপ্রাপ্ত সুপার দায়িত্ব নেওয়ার পর উত্থাপিত আর্থিক কেলেঙ্কারি তদন্তের উদ্যোগ নেওয়া হয়েছে।
এগুলো কিভাবে এখন উন্নয়ন হয় নাই বা হয় না, এটা উনি ভালো বলতে পারবেন, আমি আসলে এই বিষয়ে বলতে পারবো না। বা দেখলাম যে 2 লাখের কিছু উপরে আর কি, সামথিং 2 লাখ সামথিং টাকা আমি স্টেটমেন্টে দেখলাম যে এরকম আছে আর কি।
প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেই আমরা তাদের বিগত বছরের আয় ব্যয়ের হিসাবটি নিচ্ছি। তো এই প্রতিষ্ঠানে যেহেতু আমাদের একটু ওখানে প্রশাসনিক সমস্যাই চলছে, পরিচালনা পর্ষদ নিয়ে ওখানে সমস্যা, অধ্যক্ষকে নিয়ে অভিযোগ রয়েছে, সুতরাং এই সংক্রান্ত তথ্যগুলি আসলে আমরা ওই প্রতিষ্ঠান থেকে এখনো পাইনি। আমরা তদন্তটি শেষ হলে আশা করছি যে ওখানকার দ্বন্দ্ব নিরসন হলে আমরা বিষয়টি আরো ভালোভাবে খতিয়ে দেখব।
আমিন বাবু, Jamuna news.